Bhatpara মানেই যেন বোমাতঙ্ক। মাঝে মধ্যে খবরের পাতায় উঠে আসে ভাটপাড়ার নাম, আর তার সঙ্গে জড়িয়ে থাকে বোমাবাজির ঘটনা। এবার আবারও তাজা বোমা পাওয়ার ঘটনায় চাঞ্চল্য ছড়ালো ভাটপাড়া পুরো এলাকার সতেরো নম্বর ওয়ার্ডের mominpara এলাকায়। এদিন বেলায় mominpara এলাকার স্থানীয় বাসিন্দারা একটি পরিত্যক্ত জায়গায় দুটি তাজা বোমা পড়ে থাকতে দেখেন। স্থানীয় বাসিন্দারা বোমা দেখতে পেয়ে জগদ্দল থানার পুলিশকে খবর দিলে ঘটনাস্থলে জগদ্দল থানার পুলিশ পৌঁছে নজরদারি শুরু করে এবং বোমাগুলিকে ঘিরে রাখা হয়। পরবর্তীতে বোম ডিসপোজাল স্কোয়াডকে খবর দেওয়া হয়। ঘটনাস্থলে bomb disposal squad এসে বোমা উদ্ধার করে। ঘটনার জেরে আতঙ্ক ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। স্থানীয় বাসিন্দাদের দাবি, রাজনৈতিক দলগুলির অশান্তির জেরে মিলেছে তাজা বোমা। তবে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
এখানে কি হয়েছে সেটা আমি বলে খুব সুন্দর করে আশেপাশে পেয়েছি, এখানে bomb ফম পাওয়া গেছে, পুলিশ ফুলিশ আছে। আর আতঙ্কে তো আমরা এখানে সবসময়। কেন পার্টি বিষয় নেই, এই পার্টি ওই পার্টি, চাঁদার জন্য ঝামেলা, এই চিজের জন্য ঝামেলা, সব চিজ ঝামেলা এখানে।
কটা bomb পাওয়া গেছে জানেন?
না, সেটা আমি বলতে পারবো না।
bhatpara থেকে প্রতীতি ঘোষের রিপোর্ট, Onkar Bangla.